বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি জটিল সংখ্যা থেকে ঢাকা বোর্ড 2022 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, ক নম্বরে বলছে যে এই পার্টটুকুর হচ্ছে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করার জন্য আমরা দুটো সূত্র মানে সূত্রের সাহায্যে করতে পারি, তাই না? তাহলে এখানে দেওয়া আছে কি বলতো, এখানে হচ্ছে দেওয়া আছে -1 প্লাস √3 i। তাহলে আমরা এখান থেকে মডুলাস যদি বের করতে চাই তাহলে মডুলাসের সূত্র কি বলতো, মডুলাস হচ্ছে আর সমান রুট ওভার এই যে বাস্তব পার্টটার উপরে স্কোয়ার, বাস্তব পার্ট এখানে কত -1, তার উপরে স্কোয়ার প্লাস অবাস্তব পার্টটার উপরে স্কোয়ার। অবাস্তব পার্ট কত সবসময় মনে রাখবা, আয়ের সাথে যেটা থাকে এটা হচ্ছে অবাস্তব পার্ট। তাহলে আয়ের সাথে হচ্ছে √3 আছে, তাই না? তাহলে এটা হলো অবাস্তব পার্ট, তাহলে অবাস্তব পার্টের উপরে স্কোয়ার, ঠিক আছে? আই আবার লিখবা না, আয়ের সাথেরটা। তাহলে এখান থেকে কি হয়ে গেল, ওয়ানের উপরে স্কোয়ার দিলে মাইনাস তো এখানে খাটবে না, এখানে 1 থাকতেছে, এখানে থাকতেছে 3, তাহলে হয়ে গেল √4, আর √4কে করলে হবে 2। তাহলে আমরা মডুলাস পেয়ে গেলাম। এখন আমরা আর্গুমেন্ট বের করবো। এখন আর্গুমেন্ট বের করার জন্য তোমরা দেখতে হবে এটা কোন চতুর্ভাগে। দেখো চতুর্ভাগ বের করার জন্য দেখো প্রথমটা হচ্ছে মাইনাস, তো মাইনাস মানে এইদিকে আসবে, তারপর হলো দেখো প্লাস, তো প্লাস মানে হয় উপরে না হলে নিচে, তাই না? যদি মাইনাস হয় তাহলে একটা জিনিস, এটা তো তোমরা বসাতেই পারতেছো যে হচ্ছে মাইনাস হলে এইদিকে আসবে, আর যেহেতু ওয়াইয়ের মানটা প্লাস তাহলে উপরে যাবে। এটা কোন চতুর্ভাগে আসতেছে, দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে বলবা যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে আমরা বলতে পারি যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ তাহলে কি বলতে পারি বলো, তাহলে এখান থেকে আমরা বের করতে পারি আর্গুমেন্ট। আর্গুমেন্ট সূত্রটা কি বলো, আর্গুমেন্ট সূত্রটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের সূত্র হলো পাই থেকে বাদ দিতে হয়, এটা হলো পাই, পাই থেকে বাদ দিলেই আমরা কি পাবো, দ্বিতীয় চতুর্ভাগ পাবো। তাহলে pi minus tan inverse y by x, এইটা, তাই না? তাহলে পাই মাইনাস, মুখস্থ রাখতে হবে তোমাকে চারটা সূত্র, tan inverse y by x, y কোনটা বলো, এখানে মডুলাস দাও, ওয়াই হচ্ছে এই যেটা আই এর সাথে যেটা থাকবে এটা হলো √3, √3, আর হচ্ছে এক্স হলো -1, -1। তাহলে এখান থেকে থাকতেছে পাই মাইনাস ট্যান ইনভার্স, এটা তো মাইনাস কাটবে না, শুধু থাকতেছে হচ্ছে √3। মডুলাসটা দেওয়া কি জন্য, যেন মাইনাসটা না হয়, এতটুকুই। এই √3কে ভেঙে আমরা কি লিখতে পারি বলো তো, ট্যান কত ডিগ্রি মান √3, আমরা জানি ট্যান কত ডিগ্রি মান √3 বলো দেখি, ট্যান হচ্ছে 60 ডিগ্রি মান হচ্ছে √3, তাই না? 60 ডিগ্রিকে আমরা এইভাবে লিখবো, 60 ডিগ্রি এইভাবে না লিখে রেডিয়ানে লিখবো, রেডিয়ানে লিখলে হবে পাই বাই কত 3, ঠিক আছে? রেডিয়ানে নিয়ে যাওয়ার জন্য কি করতে হয় জানো, এই ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে যাওয়ার জন্য ধরো ডিগ্রি আছে, এটাকে রেডিয়ানে নেওয়ার জন্য পাই বাই 180 দিয়ে গুণ করতে হয়, এই এটা দিয়ে গুণ করতে হয়। তো কাটাকাটি করো তাহলে 3, তাহলে পাই বাই 3, এভাবে হচ্ছে রেডিয়ানে নিতে হয়। এই কাজটাই আমরা করলাম। এখান থেকে থাকবে হচ্ছে ট্যান ইনভার্স থাকবে আগে থেকেই, এই 3কে ভাঙায় আমি কি লিখবো, এই √3কে ভাঙায় আমরা লিখতে পারি, কারণ ট্যান 60 ডিগ্রি মান হলো √3, বুঝছো? তাহলে এই √3কে ভাঙায় আমি লিখতে পারি ট্যান 60 ডিগ্রি, 60 ডিগ্রি এভাবে লিখবো না, পাই বাই কত 3। তাহলে এই ট্যান এই ট্যান কাটা, ইনভার্স এবং ট্যান দুটো কাটাকাটি চলে গেল, তাহলে পাই মাইনাস পাই বাই 3। তাহলে এখান থেকে কি থাকলো, লসাগু করো 3, তাহলে 3 পাই মাইনাস পাই, তাহলে হয়ে গেল 2 পাই বাই 3। বুঝতে পারছো? তাহলে মডুলাস এটা, আর্গুমেন্ট এটা, তাহলে এটাই হলো আনসার। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা সলভ করি। এখানে খ নম্বরটা কি বলছে একটু দেখো। খ নম্বরটা বলছে যদি √3, হ্যাঁ এখানে দেখো ঘনমূল দিয়ে পি প্লাস I Q সমান জেড হলে দেখাও যে হলো এটা সমান এটা আর জেড বার। তাহলে জেড বারটা একটু জানতে হবে তোমাকে, আসলে জেড বারটা কি জিনিস, জেড বারটা কি বলতে পারবা? জেড বার হচ্ছে এখানে কি দেওয়া আছে, এখানে আগে লেখো, এখানে জেড is equal to দেওয়া আছে হলো X plus I Y. Z bar মানে হচ্ছে এই আই এর সামনে যে চিহ্নটা থাকবে এটা চেঞ্জ হয়ে যাবে, এটাকে বলা হয় অনুবন্ধী। কি বলা হয়? অনুবন্ধী। তাহলে আই এর সামনে কি আছে বলো? প্লাস, এই প্লাসটা মাইনাস করে দিবা, আর যদি মাইনাস থাকতো তাহলে প্লাস করে দিতা, ঠিক আছে? এতটুকুই পরিবর্তন, অনুবন্ধী, তাহলে মাইনাস I Y. তো ক্লিয়ার? তাহলে আমরা হচ্ছে প্রথমে এটা দেখে নিলাম, এটা দেওয়া ছিল এটা, এটা আমরা চেঞ্জ করে নিলাম। তারপর তুমি এখান থেকে আগে হচ্ছে আমরা বাস্তব পার্ট এবং অবাস্তব পার্ট আলাদা করে নিব, তারপর আমরা এখানে বাম পক্ষে মান বসাবো, ডান পক্ষ চলে আসবে। তাহলে চলো আমরা করে ফেলি। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে, তাহলে কি দেওয়া আছে 3 ঘনমূল দাও 3, এটার উপরে হবে পি প্লাস I Q সমান হচ্ছে জেড। তাহলে তুমি ঘনমূলটা থাকুক পি প্লাস I Q, জেডের মানটা বসাই দাও এক্স প্লাস I Y, জেডের মানটা বসাইলাম। তারপর এখান থেকে কি থাকতেছে বলো, এখান থেকে হচ্ছে আমরা উভয় পাশে কি করে দিব, ঘন করে দিব, আর ঘন করে দিলে এই ঘনমূলটা চলে যাবে। তো উভয় পাশে ঘন করলে এখানে থাকবে হচ্ছে পি প্লাস I Q, আর এই পাশে থাকতেছে হচ্ছে এক্স প্লাস I Y, তার উপরে কিউব। তাহলে কি করলাম, ঘন করে, তো ঘন করলে কি হয়ে গেল বলো, ঘন করলে এই পাশের ঘনমূলটা চলে গেল। তারপর এখান থেকে বাম পাশে কোনো পরিবর্তন নাই, বাম পাশে এমনিই থাকবে। ডান পাশে তুমি এটা সূত্র পড়ে গেছে, একটু সূত্র মনে করাই দিই। এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus 3 square B plus 3 A B square plus B cube, ঠিক আছে? এর মাইনাসের সূত্রটা মনে আছে কিনা বলো, মাইনাসের সূত্রটা কিন্তু পরে লাগবে। A cube minus 3 square B plus 3 A B square minus B cube, ঠিক আছে? এই দুটো সূত্র কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাহলে এখান থেকে দেখো এটা সূত্র বসায় দাও, তাহলে এ কিউব, এটা এ, এটা বি, এটা এ যদি হয়, এটা বি যদি হয়, তাহলে হবে A cube plus 3 square B, B বলতে এটা, plus 3 A B square, B square বলতে হচ্ছে বি বলতে এখানে I Y, তার উপরে square, plus B cube, B cube বলতে কি বলো, এটা হলো বি তার উপরে কিউব। এতটুকু বুঝছো আশা করি। তাহলে এখান থেকে পি প্লাস I Q, এখানে কি থাকতেছে এ কিউব, এখানে থাকতেছে, এটাকে চেঞ্জ করার দরকার নেই, এটা এমনি থাকুক। এইখানে একটু কাজ করে নিব, প্লাস 3 স্কোয়ার I Y থাকুক। এখান থেকে দেখো কি কাজ করা যায়, Three x I square y square, তাহলে I square Y square, এই স্কোয়ারটা সবার সাথে দিয়ে দিলাম। আর এখানে থাকবে I cube আর থাকবে ওয়াই কিউব। আচ্ছা, এখানে বাম পাশে এমনি থাকুক পি প্লাস I cube, এখান থেকে থাকলো এ কিউব। এই আইটা একটু পরে লিখবো আমি, থ্রি এক্স স্কোয়ার ওয়াইটা লিখলাম, আইটা একটু পরে লিখলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা বলো তো আই স্কোয়ারের মান কত? আই স্কোয়ারের মান হলো -1। তাহলে বলো তো আই কিউবের মান তো আমাদের এখানে লাগবে, আই কিউবের মান কত? আই কিউবের মান এটাকে এভাবে ভাঙাও, I square into I, তো আই স্কোয়ারের মান হচ্ছে -1, সাথে আই হলো গুণ, তাহলে হবে মাইনাস I. ওকে, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি বলো? এখান থেকে আমরা বলতে পারি হচ্ছে I square মান -1, তাহলে এখানে প্লাসটা হয়ে যাবে মাইনাস থ্রি এক্স ওয়াই square, আর এখানে আই কিউবের পরিবর্তে লিখতে পারি মাইনাস I, তাহলে মাইনাস I হয়ে গেল, তাহলে এখান থেকে মাইনাস হয়ে গেল, আই হয়ে গেল, মাইনাস I দিয়ে দিলাম এবং ওয়াই কিউব দিয়ে দিলাম। এখন আমরা দেখো এই দুটো পার্ট থেকে কি কমন নিতে পারি? I common নিতে পারি। তাহলে পি প্লাস I Q থাকলো, এক্স কিউব থাকলো, এখান এই পার্টটা এই দিকে দাও, এটা যেহেতু এখানে কোনো আই নাই, এই পার্টটাতে আর এই পার্টটাতে কোনো কি নাই, আই নাই, এই দুটোকে আমরা একসাথে করলাম, এই দুটোকে বাস্তব পার্ট ধরবো আমরা, বাস্তব পার্ট এবং অবাস্তব পার্ট কিন্তু আলাদা করবো, এই জন্য এই কাজটা করলাম। তাহলে এখান থেকে দেখো I common নাও, এই দুটোর থেকে আই যদি আমরা কমন নেই তাহলে এখানে কি পড়ে থাকতেছে বলো? থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে থাকছে মাইনাস I তো কমন নিয়েই ফেলছি, তাহলে ওয়াই কিউব। তাহলে আমরা এটা হলো অবাস্তব পার্ট, কারণ আই এর সাথে যেটা থাকে এটা হলো অবাস্তব পার্ট, আর এটা হলো বলো বাস্তব পার্ট। এখানে এটা বাস্তব, এটা অবাস্তব। তাহলে আমরা এখানে থেকে লিখব বাস্তব ও অবাস্তব অংশ আলাদা করে পাই, আলাদা করে পাই। তাহলে যদি আমরা আলাদা করি তাহলে কি হচ্ছে বলো? এই যে এটা হলো বাস্তব পার্ট পি, তাহলে এখানে বাস্তব পার্ট কি? এটা পুরোটা বাস্তব পার্ট, তাই না? তাহলে আমি লিখতে পারি পি সমান হচ্ছে এটা, তাহলে পি সমান আমরা পাইলাম হলো x cube minus three x y square. অবাস্তব পার্ট কি? I I A তুলনা করো, এখানেও আই এখানেও আই তুলনা করো, আই আবার লিখো না, I I A তুলনা, তাহলে কিউ সমান লিখতে পারি হচ্ছে আমরা এটা, এখানে আই সহগ এইটা, এখানে আই সহগ এইটা, তাহলে সহগে সহগ আমি সমান লিখতে পারি। তাহলে কিউ সমান আমি লিখতে পারি হচ্ছে three x square y minus y cube. আশা করি বুঝতে পারছো। তাহলে আমি এখন কি করলাম বলো তো? বাস্তব এবং অবাস্তব পার্ট হচ্ছে আলাদা করে ফেলছি। ওকে, এখন আমরা হচ্ছে বাম পক্ষ লিখবো। বাম পক্ষে আমাদের কি আছে দেখো, এইটা শুধু মাইনাস দিয়ে আছে, এখানে এই পার্টটাই শুধু এখানে মাইনাস দিয়ে আছে, তাহলে মাইনাস দিয়ে আমরা বাস্তব পার্টটা লিখে ফেলি। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ কি লিখতে পারি বলো? দেওয়া আছে হচ্ছে ঘনমূল পি মাইনাস I cube, তাহলে মান বসায় দাও, তাহলে ঘনমূলটা এখানে থাকুক, ঘনমূলটা এখানে থাকুক, এটা মান বসায় দাও, এটা পি এর মান বসায় দাও x cube minus three x y square, মাঝখানে আছে minus I cube, I cube তাই না, আইটা বাইরে থাকবে, কিউবের মানে কিউ এর পরিবর্তে বসায় দাও, কিউ এর পরিবর্তে বসায় দিতে পারি থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এই মানটা বসায় দাও মাইনাস ওয়াই কিউব, তাহলে এখান থেকে ঘনমূলটা থাকবেই, এখান থেকে এক্স কিউব থাকলো, এখান থেকে minus three x y square থাকলো, আই দিয়ে সবগুলোকে গুণ করে দাও, কি থাকছে three x square I y, three x square I y, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি থাকতেছে বলো তো I Y cube. এখন আমি কি কাজটা করবো জানো, এই যে এই ঘনমূলটা যাতে চলে যায়, আচ্ছা ঘনমূলটা কেমনে চলে যাবে, যদি আমরা এই যে ভিতরেরটাকে একটা ঘন করতে পারি তাহলে এই ঘন এই ঘন কাটা, বুঝতে পারছো? তাহলে আমাদের আনসারটা চলে আসবে, ঠিক আছে? মানে আমাদের আনসার কিন্তু নিয়ে আসতে হবে জেড বার, আর জেড বার মানে কিন্তু এটা, তো বুঝতেই পারতেছো এখানে হচ্ছে মাইনাসের সূত্রটা পড়বে, মানে এইরকম একটা সূত্র পড়বে এক্স মাইনাস I Y তার উপর কিউব, তারপরে এটা এরকম, এটা এটা চলে যাবে, এটা থাকবে, বুঝতে পারছো? এইরকম জিনিসটা হবে। তাহলে চলো আমরা এখান থেকে মানে এই সূত্রটা আমরা এখানে ফেলবো। কোন সূত্রটা? এই যে মাইনাসের সূত্রটা ফেলবো আমরা এখানে, এই যে এটা a cube minus three square b plus three a b square minus b cube. তাহলে আমরা কিন্তু এটা ফেললে এটা চলে আসবে। দেখো তাহলে এটা আমরা দেখো সূত্র পড়ে আছে কিন্তু একটু সাজা নিতে হবে। এ কিউব, এটাকে এ কিউব ধরলাম, a cube minus three square b, এইটা আমি যেহেতু আমাদের থ্রি স্কোয়ার লাগতেছে আগে, তাহলে এটাকে আমরা এটা আগে নেই, a cube minus three square, এটাকে বি বানাই, থ্রি স্কোয়ার বি, কাকে বি বানাইলাম, এটাকে বি বানাইলাম। এখন লাগবে plus three a b square, plus three a b square. দেখো প্লাস তুমি থ্রি এ বি স্কোয়ার দাও, দেখো মিলে গেছে, three a b square, b বলতে তুমি কাকে বানাইছো, I Y, I ওয়াইকে স্কোয়ার দাও। দেখো এখন দেখো এইটার সাথে মিলছে কিনা, দেখো এই দেখো three x three x, I স্কোয়ারের উপর স্কোয়ার দিলে হবে মাইনাস ওয়ান, এই দেখো মাইনাস, আবার ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার, মিলে গেছে এটা, ঠিক আছে। তাহলে আমাদের সূত্র অনুযায়ী তুমি কাজ করবে, এটা অটো মিলে যাবে। Three square b plus three a b square minus b cube, তুমি বি আগে লিখো, বিটা সরাসরি লিখো, কিউব দিয়ে দাও। এখন দেখো এটা মিলে গেছে কেমনে, দেখো আয়ের উপর কিউব দাও, আয়ের উপর কিউব দিলে কি হয়, আয়ের উপর কিউব দিলে হয় মাইনাস I, আয়ের উপর কিউব দিলে হয় মাইনাস I, কীভাবে, I square into I, I square মান মাইনাস ওয়ান ইন্টু I, তাহলে হবে মাইনাস I, তো মাইনাস I আবার এখানে একটা মাইনাস, মাইনাসে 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 কি প্লাস, এই দেখো প্লাস, তো প্লাস I হয়ে গেল। আর ওয়াইয়ের উপর কিউব দিলে ওয়াইয়ের উপর কিউব মিলে যাবে, অটো মিলে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কী হয়ে গেল, ভিতরে সূত্র পড়ে গেছে, উপরে আমনাই থাকুক কোনো সমস্যা নাই, ভিতরে সূত্র পড়ে গেছে a minus b whole cube, এই যে এইটা এইটা কাটা, এই যে এইটা আর এটা কাটা, তাহলে আমাদের কি থাকতেছে x মাইনাস I Y, R x minus I Y মানেই তো জেড বার, এটা তো প্রথমেই ভেঙে লেখাইছিলাম, এক্স মাইনাস I Y মানে হচ্ছে জেড বার, অনুবন্ধী, অনুবন্ধী মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখান থেকে তাহলে এটা আমাদের right hand side, right hand side, তাহলে আমরা লিখতে পারি শোড।
আশা করি বুঝতে পারছো। চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। এখন গ নম্বরটা একটু খেয়াল করো, গ নম্বরটা কি বলছে? গ নম্বরটা বলছে যে হচ্ছে সঞ্চারপথের সমীকরণ। এটা সহজ, জাস্ট জেড এর মানগুলো বসাই দিবা, জেড এর মানগুলো বসাই দিয়ে বাস্তব পার্ট অবাস্তব পার্ট একসাথে করে মডুলাসটা তুলে দিবা, শেষ। এতটুকুই কাজ করলে হয়ে যাবে। তাহলে গ নং সমাধান যদি আমরা করি তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, 3 z minus 1 2 into z minus 2। তাহলে তুমি এখান থেকে জেডের মানটা বসাই দাও, 3, জেডের মানটা হচ্ছে কি বলো এক্স প্লাস I Y, জেডের মানটা হচ্ছে এক্স প্লাস I Y, এটা আমরা বসাই দিচ্ছি এক্স প্লাস I Y, এখানে -1 আগে থেকেই ছিল, মডুলাস ছিল 2, জেডের মানটা শুধু বসাই দিচ্ছি x plus I y minus 2। তাহলে এখান থেকে কী করা যায়, এই যে এইটার এটা কিন্তু বাস্তব আর এটা অবাস্তব, আমরা জানি আইয়ের সাথে যেটা থাকে এটা হচ্ছে অবাস্তব। তাহলে আমরা বাস্তবগুলো একসাথে করে ফেলি, এক্স আর -1 একসাথে নিলাম, আর প্লাস I ওয়াইটা একটু পরে লিখলাম। এখানেও বাস্তব পার্ট কি, এইটা আর এটা বাস্তব পার্ট, তাহলে এক্স মাইনাস 2 একসাথে নিলাম আর প্লাস I ওয়াইটা একসাথে নিলাম। তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাস্তব পার্ট এবং অবাস্তব পার্ট আলাদা করলে হচ্ছে আমরা এখান থেকে আমরা কি করতে পারি বলো, মডুলাস তুলে দাও। মডুলাস তুলে দিলে আমরা কি জানি 3 থাকবে। এই যে মডুলাসটা তুলে দিলে মডুলাসের সূত্র কি, মডুলাসের সূত্র হলো রুট ওভার বাস্তব পার্টের উপর স্কোয়ার প্লাস অবাস্তব পার্টের উপর স্কোয়ার, তাই না? বাস্তব পার্টের উপর স্কোয়ার, অবাস্তব পার্টের উপর স্কোয়ার। বাস্তব পার্ট কি বলো, এটা বাস্তব পার্ট, তাহলে এক্স মাইনাস 1 তার উপর স্কোয়ার প্লাস অবাস্তব পার্ট কি, আই এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে অবাস্তব পার্ট, ওকে, প্লাস 2 ইন্টু এখানেও সেম মডুলাস তুলে দিচ্ছি, মডুলাস তুলে দিলে কি হবে রুট ওভার বাস্তব পার্টের উপর স্কোয়ার, বাস্তব পার্ট হচ্ছে এখানে হচ্ছে এক্স মাইনাস 2 তার উপর স্কোয়ার প্লাস অবাস্তব পার্ট কি, অবাস্তব পার্ট আয়ের সাথে যেটা থাকবে, এই তো হয়ে গেল। তাহলে আমরা এই যে এই রুটটা তুলে দেওয়ার চেষ্টা করবো। রুটটা তুলে দেওয়ার জন্য আমরা কী করবো, উভয় পাশে বর্গ করে দিব। উভয় পাশে বর্গ করলে কী হচ্ছে দেখো তো, এই পাশে বর্গ, এই পাশে বর্গ, এই পাশে বর্গ দিলে কী হবে, এটা থাকুক এক্স মাইনাস 1 তারপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, এই যে আমরা কি দিলাম একটা বর্গ, এখানে 2 into root over x minus 2 তারপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, তার উপর কি বলো বর্গ করলাম, বর্গ করে শেষ। তাহলে এখান থেকে আমরা কি করলাম বলো, এখান থেকে বর্গটা যদি 3 উপর দিয়ে হবে 9, এই বর্গটা এর উপর দিলে এটা চলে যাবে, এটা শুধু পড়ে থাকবে, এটা শুধু পড়ে থাকবে এক্স মাইনাস 1 তারপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার। এই বর্গটা 2 এর উপর দিলে হবে 4, এই বর্গটা এর উপর দিলে হবে রুটটা চলে যাবে, কি থাকবে এক্স মাইনাস 2 তারপর স্কোয়ার। এখন শুধু সিম্পল ক্যালকুলেশন, এই ভিতরে একটা করে সূত্র পড়ে গেছে, ভিতরে সূত্রটা ফেলাই দাও। তাহলে কি থাকলো square minus 2ab, 2ab plus b square, square ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়ার সমান, এখান থেকে ওয়াই স্কোয়ার থাকলো। তো 4 ইন্টু এটাকে সূত্র পড়ে গেছে square minus 2ab, 2ab মানে কি বলো 2ab, a b plus b square, b square মানে 2 এর উপর স্কোয়ার মানে 4 প্লাস Y square. এই 9 দিয়ে গুণ করে দাও, 9 এক্স স্কোয়ার মাইনাস 18 x plus 9 plus 9 y square, 4 দিয়ে গুণ করে দাও, 4 এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4, 4 4 16 x plus 16 plus 4 y square. এই 4 দিয়ে সবগুলোকে গুণ করলাম, 9 দিয়ে সবগুলো। এখন সবগুলো এক পাশে যদি নিয়ে আসো তাহলে তুমি জিনিসটা পাচ্ছ, সবগুলো এক পাশে নিয়ে আসলে কি পাচ্ছ, একবারে লিখে দিচ্ছি আমি, তোমরা একটু ক্যালকুলেশন করো। 5 x square plus 4 y square সমান থাকবে 2 x plus 7, 2 x plus 7 থাকবে। তাহলে এখান থেকে আমরা একবারে সবগুলো নিয়ে আসি এক পাশে, 5 x square plus 5 y square minus 2 x minus 7, minus 2 x minus 7 equal to 0। তাহলে এটা কিসের সমীকরণ বলো? এটা হলো একটা বৃত্তের সমীকরণ, যা একটি বৃত্তের সমীকরণ। বৃত্তের সাধারণ সমীকরণটা মনে আছে? X square plus y square 2 g x 2 f y plus c। হ্যাঁ, এই যে এইটার সাথে মিলে গেছে, তাহলে এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। শেষ। আরও পাবা এই চ্যাপ্টারে এরকম ম্যাথ পাবা, x square plus a square plus y square by b square সমান মানে এরকম হলে এটা বলবো উপবৃত্ত। আবার যদি এরকম থাকবে, এরকম থাকলে উপবৃত্ত, মাঝখানে মাইনাস থাকলে দিব অধিবৃত্ত। ঠিক আছে, ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই ছিল আজকে ক্লাস। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।